একটা বড় টিমের সবচেয়ে বড় কোয়ালিটি কি? নিজেদের খারাপ দিনেও তারা ম্যাচটা জিততে পারে এবং একাধিক গোলে জিততে পারে, যেমন ইন্ডিয়ান সুপার লিগে Mohun Bagan. শনিবার নিজেদের ঘরের মাঠে নয়, কোচির মাঠে গিয়ে কেরাল ব্লাস্টার্সকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়ে এলো Mohun Bagan. প্রথমার্ধে জোড়া গোল ম্যাকলারেনের, একষট্টি মিনিটে গোল অ্যালবার্তো রড্রিগেজের। ম্যাচে যে Mohun Bagan দুর্দান্ত ফুটবল খেলেছে এমন নয়, বরং কেরল চান্স ক্রিয়েট করেছে বেশি, তাদের বল পজেশন ছিল বেশি, কিন্তু Mohun Bagan কাউন্টার অ্যাটাকিং নির্ভর ফুটবল খেলে এবং নিজেদের ডিফেন্স অটুট রেখে কাজের কাজ হাসিল করে নিয়েছে। ডিফেন্সের ওপর একটা ফানেলিং তৈরি করে যে ফর্মুলায় মলিনা দলকে খেলিয়েছেন তা অনবদ্য। এটাই প্রমাণ করে মোহনবাগানের সাথে বাকি দলের ডিফারেন্স এবং পার্থক্য কতটুকু। ম্যাকলারেন পৌঁছে গেলেন দশ গোলে, Mohun Bagan একুশ ম্যাচে উনপঞ্চাশ পয়েন্ট। পরের ম্যাচ তেইশ তারিখ ঘরের মাঠে উড়িষ্যার বিরুদ্ধে, সেই ম্যাচ জিতলেই আবার লিগ শিল্ড জিতে যাবে Mohun Bagan. এমনিতেই এখন Mohun Bagan যে জায়গায়, অন্য দল হয়তো তাদের ধরতে পারবে না। তো দুর্দান্ত ফুটবল খেলেছে Mohun Bagan, এরম কথা বলা না গেলেও তারা যে চ্যাম্পিয়নশিপ থেকে এক কদম দূরে সেটা নিশ্চিত করে বলা যায়। সাবস্ক্রাইব করুন বেশি করে।